বাইবেলে কোনো ব্যভিচারীকে চেনার জন্য খুব সুন্দর একটা পরীক্ষা আছে, কিভাবে বুঝবেন একজন মহিলা ব্যভিচার করেছে। এটা আছে বুক অফ নাম্বারস 5 নম্বর অধ্যায়ের 11 থেকে 31 অনুচ্ছেদে। আমি এখানে সংক্ষেপে বলছি। বলা হয়েছে যে যাজক একটা পাত্রে কিছু পানি নেবেন, মেঝে থেকে ধুলো নেবেন, সেটা পানিতে মেশাবেন, আর এটাই হলো তেতো পানি। এই পানিকে অভিশাপ দিয়ে ওই মহিলাকে দেবেন। যদি সে ব্যভিচার করে থাকে আর এই পানি খায়, তার শরীরেও অভিশাপ চলে যাবে, তার পেট ফুলে যাবে, উরু পচে যাবে, লোকজন তাকে অভিশাপ দেবে। যদি মহিলা ব্যভিচার না করে থাকে তাহলে কিছুই হবে না, সে একেবারে পরিষ্কার থাকবে আর গর্ভবতী হবে। একজন মহিলা ব্যভিচার করেছে কিনা তা জানার জন্য সুন্দর পরীক্ষা। এখন এই পৃথিবীতে অনেক কেস ঝুলে আছে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের কোর্টে। এগুলোতে বাদী হয়ে কেউ অভিযোগ করেছে যে অমুক মহিলা ব্যভিচারিণী, সে ব্যভিচার করেছে। আমি খবরটা নিউজ পেপারে পড়েছি আর মিডিয়াতেও খবরটা দেখলাম যে এই মহান দেশের প্রেসিডেন্ট মিস্টার বিল ক্লিন্টন বছর দুয়েক আগে নারী কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছিলেন। আমি বুঝি না যে আমেরিকার কোর্ট কেন এখানে তেতো পানির পরীক্ষাটা করছেন না। ক্লিন্টন তাহলে অভিযোগ থেকে মুক্তি পেয়ে যেতেন। সেখানে কোনো খ্রিস্টান মিশনারি অথবা আমাদের শ্রদ্ধেয় ডক্টর উইলিয়াম ক্যাম্পবেলের মতো মেডিকেল ফিল্ডে আছেন এমন কেউ একজন এই তেতো পানির পরীক্ষাটা করে মিস্টার ক্লিন্টনকে মুক্তি দিচ্ছেন না কেন? গণিতশাস্ত্র এমন একটা বিদ্যা যেটা বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ অংশ। গণিত দিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। বাইবেলে হাজারটা বৈজ্ঞানিক ভুল আছে, তার শখানেক গণিত নিয়ে আমি এখানে মাত্র কয়েকটার কথা বলবো। এটা হচ্ছে বুক অব এজরার 2 নম্বর অধ্যায়ের 1 নম্বর অনুচ্ছেদে আর নেহেমিয়ায় 7 নম্বর অধ্যায়ের 6 নম্বর অনুচ্ছেদে। ঘটনাটা হলো, যেসব লোক ব্যাবিলনের নির্বাসন থেকে ফিরে এসেছিল, যখন ব্যাবিলনের রাজা নেবুচাদনেজার ইসরায়েলের লোকদের ছেড়ে দিল, তারা নির্বাসন থেকে ফিরে এলো। এই লোকগুলোর একটা তালিকা দেওয়া আছে এজরার 2 নম্বর অধ্যায়ের 2 থেকে 63 নম্বর অনুচ্ছেদ আর নেহেমিয়ার 7 নম্বর অধ্যায়ের 7 থেকে 65 নম্বর অনুচ্ছেদ পর্যন্ত। এই তালিকাটায় নাম আর কতজন মুক্তি পেয়েছে সেটাও আছে। এই 60টা অনুচ্ছেদের মধ্যে কম করে হলেও 18 বার নামটা হুবহু আগের মতো একটা নাম, কিন্তু ক্রমিক সংখ্যাটা আলাদা। এই দুই অধ্যায়ের 60টি রকম অনুচ্ছেদে কম করে হলেও 18টা সমস্যা রয়েছে। এটা হলো সেই তালিকা। এখানে খুঁটিয়ে দেখার সময় নেই, তাই এখানে 60টি রকম অনুচ্ছেদে কম করে হলেও 18টা সমস্যা রয়েছে।
এরপর আরো বলা হয়েছে এজরার 2 নম্বর অধ্যায়ের 64 অনুচ্ছেদে যে এই লোকগুলোর সংখ্যা যদি যোগ করা হয় সেটা হবে 42,360 জন। আর বুক অব নেহেমিয়ার 7 নম্বর অধ্যায়ের 66 নম্বর অনুচ্ছেদে সেখানেও এই সংখ্যাটা আছে 42,360। কিন্তু যদি সব অনুচ্ছেদের সংখ্যাগুলো যোগ করেন, আমি এই তালিকাটা বাসায় বসে করেছি, এটা হলো এজরার তালিকা আর এটা নেহেমিয়ার তালিকা। এজরার 2 নম্বর অধ্যায়, নেহেমিয়ার 7 নম্বর অধ্যায়। যদি যোগ করেন, আমি যোগ করে দেখেছি, যোগ করলে দেখবেন এজরা 2 নম্বর অধ্যায় এখানে সংখ্যাটা 42,360 নয়, এই সংখ্যাটা হচ্ছে 29,818। আর যদি নেহেমিয়ার 7 নম্বর অধ্যায়ের সংখ্যাটা বের করেন, এটাও 42,360 হয় না, এই সংখ্যাটা 31,089 জন। পবিত্র বাইবেলের লেখক নাকি সর্বশক্তিমান ঈশ্বর, এই সহজ যোগটা তিনি পারেন না। এই সমস্যাটা প্রাইমারি পাশ করা কোনো মানুষকে দিলেও তো সে সঠিক উত্তরটা বলতে পারবে। আপনাকে 60টা অনুচ্ছেদের সংখ্যা যোগ করতে হবে, খুবই সোজা। সর্বশক্তিমান ঈশ্বর যোগ করতে জানেন না, নাউজুবিল্লাহ। যদি আমরা ধরে নিই যে ঈশ্বর বাইবেল লিখেছেন, এরপরে আরো দেখবেন এজরা 2 নম্বর অধ্যায়ের 65 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে 200 জন পুরুষ ও নারী মিলে গান গাচ্ছিল। নেহেমিয়ার 7 নম্বর অধ্যায়ের 67 অনুচ্ছেদ বলছে 245 জন পুরুষ ও নারী মিলে গান গাচ্ছিল। এখানে কি 200 জন গান গাচ্ছিল নাকি 245 জন গান গাচ্ছিল? তবে কথা একটাই, এটা একটা গাণিতিক ভুল। আরও আছে the second কিংসে 24 নম্বর অধ্যায়ের 8 নম্বর অনুচ্ছেদে যে জোয়াচিন 18 বছর বয়সে জেরুজালেম শাসন শুরু করেন আর 3 মাস তিনি শাসন করেন। সেকেন্ড ক্রনিকলস 36 নম্বর অধ্যায়ের 9 অনুচ্ছেদ বলছে যে জোয়াচিন 8 বছর বয়সে জেরুজালেম শাসন শুরু করেন আর শাসন করেছিলেন 3 মাস 10 দিন। জোয়াচিনের বয়স তখন 18 বছর ছিল নাকি 8 বছর ছিল? তিনি 3 মাস শাসন করেছিলেন নাকি 3 মাস 10 দিন শাসন করেছিলেন? এরপর আরও আছে the first কিংসে 7 নম্বর অধ্যায় 26 অনুচ্ছেদে যে সলোমন তার মন্দিরে একটা সাগর বানালেন আর সেখানে 2000 বার গোসল করলেন। আর সেকেন্ড ক্রনিকলস 4 নম্বর অধ্যায়ের 5 নম্বর অনুচ্ছেদ বলছে তিনি 3000 বার গোসল করলেন। তিনি 2000 বার গোসল করেছেন নাকি 3000 বার গোসল করেছেন? আমি উত্তরটা ডক্টর ক্যাম্বেলকে দিতে বলবো, এর মধ্যে কোনটা ঠিক। এখানে পরিষ্কারভাবে একটা গাণিতিক সমস্যা রয়ে গেছে। এছাড়াও এটার উল্লেখ আছে ফার্স্ট কিংসে 15 নম্বর অধ্যায় 33 অনুচ্ছেদে যে বাসা মারা গিয়েছিলেন আসার রাজ্যে তার রাজত্বের 26তম বছরে। আর সেকেন্ড ক্রনিকলসের 16 নম্বর অধ্যায়ের 1 নম্বর অনুচ্ছেদ বলছে যে বাসা জুদাহ রাজ্য দখল করেছিলেন আসার রাজত্বের 36তম বছরে। কিভাবে বাসা তার মৃত্যুর 10 বছর পরে আক্রমণ করে?
এটা অবৈজ্ঞানিক। প্রাণীবিজ্ঞানের ক্ষেত্রে এটার উল্লেখ আছে লেভিটিকাসের 11 নম্বর অধ্যায়ের 6 নম্বর অনুচ্ছেদে যে খরগোশ গরুর মতো জাবর কাটে। আগেকার দিনে মানুষ এমনটাই জানত, এখন আমরা জানি যে খরগোশ জাবর কাটে না, আর খরগোশের পাকস্থলীতেও কোনো প্রকোষ্ঠ নেই। এছাড়াও আছে প্রভার্বের 6 নম্বর অধ্যায়ের 7 নম্বর অনুচ্ছেদে যে পিঁপড়াদের কোনো শাসক নেই, কর্তা নেই, প্রধান নেই। এখন আমরা জানি যে পিঁপড়া একটা বুদ্ধিমান কীট, তারা ভাগাভাগি করে তাদের কাজ করে, তাদের সমাজে আছে প্রধান, আছে ফোরম্যান, আছে শ্রমিক, এমনকি একজন রানীও আছে, একজন শাসকও আছে। তাই বাইবেল এখানে অবৈজ্ঞানিক। এছাড়াও উল্লেখ আছে জেনেসিসের 3 নম্বর অধ্যায়ের 14 নম্বর অনুচ্ছেদে, আইজায়ার 60 নম্বর অধ্যায়ের 25 নম্বর অনুচ্ছেদে যে সাপ ধুলো খায়। প্রাণীবিদ্যার কোনো বই বলে না যে সাপ ধুলো খায়। বুক অব লেভিটিকাসের 11 অধ্যায়ের 20 অনুচ্ছেদে আছে, যেসব প্রাণীকে তোমরা ঘৃণা করবে, চার পায়ের পাখি, এদেরকে ঘৃণা করতে হবে। কিছু বিশেষজ্ঞ বলেন হিব্রু উফ শব্দের সঠিক অনুবাদ পাখি নয়, কিং জেমস ভার্সনে এটা কীটপতঙ্গ যারা উড়তে পারে, আর নতুন ইন্টারন্যাশনাল ভার্সনে যে প্রাণীটা উড়তে পারে। তবে এখানে বলা আছে সেই সব কীটপতঙ্গ যাদের চারটি পা আছে তাদের তোমরা ঘৃণা করো, এদেরকে পরিহার করো। আমি ডক্টর উইলিয়াম ক্যাম্বেলকে প্রশ্ন করব, কোন কীটের চারটা পা? এমনকি যে ছেলেটা প্রাইমারি স্কুল পাশ করেছে সেও জানে কীটপতঙ্গের ছটা পা। পৃথিবীতে এমন কোনো পাখি নেই, এমন কোনো উড়ন্ত প্রাণী নেই, এমন কোনো প্রাণী নেই যার চারটা পা আছে। এছাড়াও বাইবেলে কাল্পনিক কিছু প্রাণীর কথা, রূপকথার কিছু প্রাণীর কথা উল্লেখ আছে যেন বাস্তবে সেগুলো আছে। যেমন ধরেন ইউনিকর্ন, এটার উল্লেখ আছে বুক অব আইজায় 34 নম্বর অধ্যায়ের 7 নম্বর অনুচ্ছেদে ইউনিকর্নের কথা বলা হয়েছে, যেন সেগুলো আসলেই আছে। ডিকশনারিতে দেখবেন ইউনিকর্ন হলো সেই প্রাণী যার ঘোড়ার মতো শরীর আর মাথায় একটা শিং। এমন কোনো প্রাণী বাস্তবে নেই। তবে হয় পৃথিবী একদিন ধ্বংস হবে, নয়তো চিরদিন টিকে থাকবে। দুটোই একসাথে হতে পারে না। এটা অবৈজ্ঞানিক, কিন্তু ঠিক এই কথাটাই বাইবেলে আছে। বাইবেলে উল্লেখ আছে বুক অব হিব্রু 1 নম্বর অধ্যায়ের 10 ও 11 অনুচ্ছেদে। এছাড়াও বুক অব সামস 102 নম্বর অধ্যায়ের 25 ও 26 অনুচ্ছেদে সর্বশক্তিমান ঈশ্বর আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন আর এগুলো ধ্বংস হয়ে যাবে। ঠিক উল্টো কথাটা বলা হয়েছে বুক অব এক্লেসিয়াস্টিস 1 নম্বর অধ্যায়ের 4 নম্বর অনুচ্ছেদে আর বুক অব সামস 78 অধ্যায়ের 69 নম্বর অনুচ্ছেদে যে পৃথিবী চিরদিন টিকে থাকবে। আমি ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের উপরে ছেড়ে দিলাম, তিনিই বলবেন কোনটা অবৈজ্ঞানিক, প্রথম অনুচ্ছেদগুলো না দ্বিতীয় অনুচ্ছেদগুলো। একটা এখানে অবশ্যই অবৈজ্ঞানিক, দুটো একসাথে হতে পারে না। পৃথিবী চিরদিন টিকে থেকে আবার ধ্বংস হতে পারে না, এটা অবৈজ্ঞানিক।
এবারে আকাশমণ্ডলী সম্পর্কে বলি। বাইবেলে উল্লেখ আছে জবের 26 নম্বর অধ্যায়ের 11 অনুচ্ছেদে যে আকাশমণ্ডলের স্তম্ভ কেঁপে উঠবে। পবিত্র কোরআনের সূরা লুকমানের 10 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তিনি আকাশমণ্ডলী নির্মাণ করেছেন স্তম্ভ ব্যতীত। তোমরা কি দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছেন না যে আকাশের কোনো স্তম্ভ নেই? বাইবেল বলছে আকাশের স্তম্ভ আছে। শুধু আকাশমণ্ডলের স্তম্ভ আছে এটা নয়, বাইবেলে আছে ফার্স্ট বুক অফ স্যামুয়েল 2 নম্বর অধ্যায়ের 8 নম্বর অনুচ্ছেদ, এছাড়াও বুক অফ জব 9 নম্বর অধ্যায়ের 6 নম্বর অনুচ্ছেদ আর বুক অফ সামস 75 নম্বর অধ্যায়ের 3 নম্বর অনুচ্ছেদে আছে এমনকি পৃথিবীরও স্তম্ভ রয়েছে। আমরা এবার দেখব বাইবেল কি বলে বিভিন্ন খাবার দাবারের ব্যাপারে। বাইবেলে আছে বুক অফ জেনেসিস 1 নম্বর অধ্যায়ের 29 নম্বর অনুচ্ছেদে যে ঈশ্বর তোমাদের দিয়েছেন বীজসহ লতাপাতা আর ফলসহ গাছ, যে ফলের বীজ আছে, আর এগুলো তোমাদের খাদ্য। বাইবেলের নতুন ইন্টারন্যাশনাল ভার্সন বলছে যে বীজ সহ গাছ, ফলসহ গাছ, তাদের বীজ সবই তোমাদের খাদ্য। আজকের দিনে প্রায় সবাই জানি যে পৃথিবীতে বেশ কিছু বিষাক্ত গাছ রয়েছে, যেমন ওয়াইল্ডবেরি, স্ট্রিচনিন, ধুতরাতে বিষাক্ত রস থাকে যেমন অ্যালকালয়েড, ওলিয়েন্ডার, ব্র্যাকিওপড। এগুলো যদি শরীরে যায়, যদি খেয়ে ফেলেন তাহলে আপনি মারাও যেতে পারেন। এটা কিভাবে সম্ভব যে এই বিশ্বজগতের মানুষ জাতির সৃষ্টিকর্তা এটা জানলেন না যে আপনি এগুলো খেলে মারা যাবেন? আশা করি ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল তার রোগীদের এই গাছ বা ফল খেতে বলবেন না। বাইবেলে সত্যিকারের বিশ্বাসীকে চেনার জন্য একটা বৈজ্ঞানিক পরীক্ষার কথা বলা আছে। এটার উল্লেখ আছে গসপেল অফ মার্ক 16 নম্বর অধ্যায়ের 17 ও 18 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে যারা বিশ্বাস করে এই চিহ্নগুলি তাদের অনুভূতি হবে, তারা আমার নামে ভূত ছড়িয়ে বেড়াবে, তারা নতুন নতুন ভাষায় কথা বলবে, তারা হাত দিয়ে সাপ তুলবে আর প্রাণনাশক বিষ পান করলেও তাদের কোনো ক্ষতি হবে না। তারা যদি অসুস্থ মানুষের মাথায় হাত রাখে সুস্থ হয়ে যাবে। এটা একটা বৈজ্ঞানিক পরীক্ষা। আর বিজ্ঞানের ভাষায় বললে একজন সত্যিকারের খ্রিস্টান বিশ্বাসীকে চেনার কনফার্মেটরি টেস্ট। গত 10 বছরে আমি কয়েক হাজার খ্রিস্টানের সঙ্গে কথা বলেছি, মিশনারিদের সঙ্গেও। আমি এ পর্যন্ত একজন খ্রিস্টানকেও দেখিনি যে বাইবেলের এই বৈজ্ঞানিক পরীক্ষায় পাশ করেছে। আমি এমন কোন খ্রিস্টানকে দেখিনি এই বিষ খেতে, এমন কোন খ্রিস্টান যে এই বিষ খেয়েছে কিন্তু মারা যায়নি।
আর বিজ্ঞানের এই ভাষায় এই পরীক্ষাকে ফলসিফিকেশন টেস্টও বলা হয়। অর্থাৎ যদি কোনো ভুল লোক এই পরীক্ষা দেওয়ার চেষ্টা করে এই বিষ খায়, সে মারা যাবে। আর একজন ভুল লোক পরীক্ষাটা দেওয়ার সাহসই পাবে না। আপনি সত্যিকারের খ্রিস্টান না হলে এই পরীক্ষা করার সাহসই পাবেন না, কারণ সেরকম না হলে আপনি টেস্টটা দেওয়ার চেষ্টা করেন পারবেন না। তাই যে সত্যি। এখন দেখি বাইবেল হাইড্রোলজি সম্পর্কে কি বলে। বুক অব জেনেসিসের 9 নম্বর অধ্যায়ের 13 থেকে 17 নম্বর অনুচ্ছেদে বলা আছে, যখন নূহ নবীর সময় ঈশ্বর পৃথিবীকে বন্যা দিয়ে ডুবিয়ে দিয়েছিলেন, তারপর যখন পানি নেমে গেল, ঈশ্বর বললেন, আমি আকাশে রংধনু বসিয়ে মানুষ জাতিকে কথা দিলাম যে পৃথিবীকে আর কখনো বন্যার পানিতে ডুবিয়ে দেব না। একজন অবৈজ্ঞানিক মানুষের কাছে এই কথাটাই অনেক বড়। ও রংধনু ঈশ্বরের নিদর্শন, তিনি আর কখনো পৃথিবীকে পানিতে ডুবিয়ে দেবেন না। তবে এখন ভালো করে জানি যে সূর্যের আলোর সাথে বৃষ্টির পানি প্রতিসরণের কারণে রংধনু তৈরি হয়। আর অবশ্য নূহ নবীর সময়ের আগেও হাজারবার রংধনু উঠেছে। যদি বলেন নূহ নবীর আগে কখনো রংধনু ওঠেনি, তাহলে বলতে হবে পৃথিবীতে আগে প্রতিসরণ বলে কিছু ছিল না, এটাও অবৈজ্ঞানিক। চিকিৎসা বিজ্ঞানের ব্যাপারে বলতে গিয়ে বাইবেল বলছে, বুক অব লেভিটিকাস 14 নম্বর অধ্যায়ের 49 থেকে 53 নম্বর অনুচ্ছেদে, এখানে কোনো বাড়িকে কুষ্ঠরোগের সংক্রমণ থেকে মুক্ত করার নতুন একটা উপায় বলা হয়েছে। বলা হয়েছে যে দুটো পাখি নেন, একটাকে মেরে সিডার গাছের কাঠ আর সুগন্ধি লতা নেন, এগুলো সহ যে পাখিটা বেঁচে আছে সেটাকে রক্তমাখা পানিতে চোবান, তারপর বাড়ির চারপাশে 7 বার ছিটিয়ে দেন। বাড়ির চারপাশে রক্ত ছড়াবেন যাতে আপনার বাড়িতে কুষ্ঠরোগের সংক্রমণ না হয়। আমরা জানি রক্তের মাধ্যমে জীবাণু ছড়ায়, যেমন ব্যাকটেরিয়া আর টক্সিন। আশা করি ডক্টর ক্যাম্বেল বাইবেলের এই নিয়মে তার অপারেশন থিয়েটারকে রোগমুক্ত করবেন না। এরপর পবিত্র বাইবেল বুক অব লেভিটিকাস 12 নম্বর অধ্যায়ের 1 থেকে 5 নম্বর অনুচ্ছেদে, আর আমরা মেডিকেলে জানি যে যখন একজন মা সন্তান প্রসব করেন, প্রসবের পরের অবস্থাটা একটু অস্বাস্থ্যকর, ধর্মীয়ভাবে যদি বলেন অপরিষ্কার, আমার কোনো আপত্তি নেই। কিন্তু লেভিটিকাসের 12 নম্বর অধ্যায়ের 1 থেকে 5 অনুচ্ছেদে বলছে, যখন একজন মহিলা কোনো পুরুষ সন্তানের জন্ম দেয়, সে অপরিষ্কার থাকবে 7 দিন, আর এই অপরিষ্কার অবস্থার প্রভাব থাকবে আরো 33 দিন। আর যদি নারী সন্তান জন্ম দেয়, সে অপরিষ্কার থাকবে 2 সপ্তাহ, আর এই অপরিষ্কার অবস্থার প্রভাব থাকবে আরো 66 দিন। এক কথায় যদি কোনো মহিলা পুরুষ সন্তানের জন্ম দেয়, সে অপরিষ্কার থাকবে 40 দিন। আর যদি সেই মহিলা নারী সন্তান জন্ম দেয়, তাহলে অপরিষ্কার থাকবে 80 দিন। আমি ডক্টর ক্যাম্বেলকে বলবো এটা একটা ব্যাখ্যা দিতে যে কিভাবে একজন মহিলা দ্বিগুণ সময় অপরিষ্কার থাকে যদি সে নারী সন্তান জন্ম দেয়, এমন হওয়ার কারণটা কি? বাস্তবে নেই।
আমার সময় প্রায় শেষ। আমার কথায় যদি খ্রিস্টান ভাই বোনদেরকে আহত হয়ে থাকেন সেজন্য ক্ষমা চাচ্ছি। আমার উদ্দেশ্য সেটা ছিল না। আমি শুধু ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের বইটার উত্তর দিতে চেয়েছিলাম যে কোরআন আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ, আর বাইবেল মেনে নিচ্ছি এখানে কিছু অংশ ঈশ্বরের কথা, পুরোপুরি ঈশ্বরের কথা নয়, এটা আসমানি কিতাব নয়। লেকচার শেষ করার আগে আমি পবিত্র কোরআনের সূরা ইসরার 81 নম্বর আয়াতের উদ্ধৃতি দিচ্ছি।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।
যখন সত্য এসে মিথ্যার সামনে দাঁড়ায়, মিথ্যা বিলুপ্ত হয়, কারণ মিথ্যা তার প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একমত হয়ে আর কোরআনের সাথে ভিন্ন মত হয়ে, আর তারপর জানি আলহামদুলিল্লাহ কোরআন এই পরীক্ষায় পাশ করবে। আর যদি ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের কথা মেনে নিই, ধরেন মেনে নিলাম যে উনি ঠিক, যে বন্যার পানি ছিল পাহাড়ের 15 ফিট উপরে, কিন্তু বুক অব জেনেসিস বলছে 7 নম্বর অধ্যায়ের 19-20 অনুচ্ছেদে আছে যে পুরো পৃথিবী বন্যার পানিতে ডুবে গিয়েছিল। আর এরপরে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো থেকে জানতে পারি নূহ আলাইহিস সালামের সময়টাকে বিজ্ঞানীরা হিসেব করে বের করেছেন। এই সময়টা খ্রিস্টপূর্ব 22 শতক থেকে 21 শতকের মধ্যে। আজকের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো থেকে জানতে পারি যে ব্যাবিলনের তৃতীয় রাজবংশের সম্রাটরা আর মিশরের একাদশ রাজবংশের ফারাওরা খ্রিস্টপূর্ব 22 শতক আর 21 শতক রাজত্ব করেছে, আর সেখানে কোনো বন্যা হয়নি, মহাপ্লাবন হয়নি। আজকের প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলে যে এটা অসম্ভব, খ্রিস্টপূর্ব 22 শতক থেকে 21 শতকের মহাপ্লাবনে পুরো পৃথিবী ডুবে গিয়েছিল। কোরআন এখানে কি বলছে? কোরআন কি বলছে? 1 নম্বর পয়েন্ট, কোরআনে কোনো সময়ের উল্লেখ নেই। এটা কি খ্রিস্টপূর্ব 21 শতক নাকি 50 শতক, এমন কোনো উল্লেখ নেই। 2 নম্বর পয়েন্ট, কোরআনে কোথাও বলা হয়নি যে পৃথিবী পানিতে ডুবে গিয়েছিল। এখানে বলা হয়েছে নূহ আলাইহিস সালাম আর তার কওমের লোকজনের কথা, তার গোত্রের কথা। হতে পারে অল্প কিছু লোকজন অথবা অনেকগুলো লোকজন। প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের বলে, আর প্রত্নতাত্ত্বিকরাও বলেন যে তাদের কোনো আপত্তি নেই, এটা হতে পারে যে পৃথিবীর কিছু অংশ পানিতে ডুবে গিয়েছিল, কিন্তু পুরো পৃথিবী এটা অসম্ভব। তাই আলহামদুলিল্লাহ কোরআনের কথার সাথে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের যথেষ্ট মিল রয়েছে, কিন্তু বাইবেলের নেই। এছাড়াও বাইবেলে আছে জেনেসিসের 6 নম্বর অধ্যায় 15 ও 16 নম্বর অনুচ্ছেদে, এখানে সৃষ্টিকর্তা নূহ আলাইহিস সালামকে বলেছেন তুমি একটা নৌকা বানাও, নৌকার মাপটাও দেওয়া আছে, 300 কিউবিট লম্বা, 50 কিউবিট চওড়া আর 30 কিউবিট উঁচু। 1 কিউবিট মানে 1.5 ফুট। ভাই এটা ভুল বলেছিলেন, এটা হলো 1.5 ফুট। আর নতুন ইন্টারন্যাশনাল ভার্সনে 450 ফুট লম্বা, 75 ফিট চওড়া আর আনুমানিক 45 ফিট উঁচু। উচ্চতা হলো 30 কিউবিট। নৌকাটার ঘনত্ব হিসেব করে বের করেছি, এই ঘনত্বটা প্রায় 15 লক্ষ কিউবিক ফিট আর আয়তন হলো 33,750 স্কোয়ার ফিট। আর বাইবেল বলছে নৌকায় তিনতলা ছিল, একতলা, দুইতলা, তিনতলা। তাহলে 3 দিয়ে গুণ করলে পাবেন 1,01,250 স্কোয়ার ফিট।
এটা হলো আয়তন। চিন্তা করেন, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর এক জোড়া করে সেই নৌকায় উঠেছিল যেটার আয়তন 1,01,250 স্কোয়ার ফিট। চিন্তা করেন, এটা কি সম্ভব? পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে। যদি বলি এই অডিটোরিয়ামে আজকে 10 লক্ষ মানুষ আছে, বিশ্বাস করবেন? আমার মনে আছে গত বছরের কথা, কেরালাতে একটা লেকচার দিয়েছিলাম, সেখানে 10 লক্ষ লোক এসেছিল। সেটাই ছিল আমার সবচেয়ে বড় সমাবেশ, আলহামদুলিল্লাহ। 10 লক্ষ মানুষ, আমি মানুষজনের শেষ দেখি না। সেটা কোনো অডিটোরিয়ামে হয়নি, হয়েছিল একটা বড় বিচে। সবাইকে দেখতে পাচ্ছিলাম না, শুধু সামনের কয়েকজনকে দেখেছিলাম, সেখানে 10 লক্ষ মানুষ ছিল। আপনারা ভিডিও ক্যাসেট দেখলে বুঝবেন 10 লক্ষ আসলে কত বিশাল। যেমন আরাফাতের ময়দানে হজের সময় 25 লক্ষ লোক একত্রিত হয়, কিন্তু 1,01,250 স্কোয়ার ফিটের মধ্যে অথবা 15 লক্ষ কিউবিক ফিটের মধ্যে এটা কোনোভাবেই সম্ভব না। আর এভাবে সবাই 40 দিন সেখানে ছিল, খাচ্ছে, প্রকৃতিটাকে সাড়া দিচ্ছে। যদি বলি এখানে 10 লক্ষ মানুষ আছে, বিশ্বাস করবেন? তাই নিরপেক্ষভাবে বলতে গেলে বাইবেলের মধ্যে বেশ কিছু বৈজ্ঞানিক ভুল আছে। বাইবেলের গসপেল অফ ম্যাথিউ 4 নম্বর অধ্যায়ের 8 নম্বর অনুচ্ছেদে বলা আছে, ডক্টর ক্যাম্বেল শয়তানের সাথে যিশুর কথাবার্তা নিয়ে অনুচ্ছেদটা বলেছিলেন। শয়তান তাকে নিয়ে গেল, যীশু খ্রিস্টকে নিয়ে গেল খুব উঁচু একটা পাহাড়ের চূড়ায়, আর যিশুকে পৃথিবীর সবগুলো রাজ্যে এবং সেগুলোর সৌন্দর্য দেখালো। গসপেল অফ লুক 4 নম্বর অধ্যায়ের 5 নম্বর অনুচ্ছেদে শয়তান তাকে নিয়ে গেল উঁচু পাহাড়ে আর পৃথিবীর সবগুলো রাজ্যের প্রতাপ দেখালো। এখন যদি পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ে ওঠেন, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, আর ধরেন আপনার চোখের দৃষ্টি খুবই প্রখর এবং আপনি সেখান থেকে হাজার মাইল দূরে দেখতে পান, তারপরেও আপনি পৃথিবীর সবগুলো রাজত্ব কোনোভাবেই দেখতে পাবেন না, কারণ আমরা জানি যে আমাদের পৃথিবী গোলাকার। আর আপনি সে রাজ্যগুলো দেখবেন না যেগুলো পৃথিবীর অন্য প্রান্তে রয়েছে।